ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे।
decoration খুবই সুন্দর, পরিবেশনের প্রত্যেকটা মানুষের ব্যবহারও ভালো।
decoration খুব ভালো হয়েছে এবং তোমাদের এই পরিচালনা দেখছি সবই ভালো।
আমার কালিগের বিয়েতে এসেছি, তো এখানে এসে আমার decoration, তারপরে খাওয়া দাওয়া সব কিছুই আমার খুব ভালো লেগেছে। ইভেন টেস্টও খুব ভালো।
খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছে আর decoration ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
আমার রেশমি কাবাবটা ভালো লেগেছে।
আমার তো সবই ভালো লেগেছে অ্যাকচুয়ালি।
আমরা প্রথমে একটা মিক্স নিয়েছিলাম,
তো ওই জন্য সবটাই ভালো লেগেছে।
পনিরটা বেশি ভালো লেগেছে।
বিয়েটা হচ্ছে আমার পিসতুতো দাদার মেয়ের বিয়ে, আমার কাছে মটনটাই ভালো লেগেছে।
कैसे घनेरे बदरा घिरे।
আমার সবচেয়ে বেস্ট লেগেছে পনিরটা, আর হরিয়ালি কাবাবটা আমার ফেভারিট, ওটাও খুব ভালো হয়েছে এখানে। আর mutton টা আমার খুব ভালো লেগেছে, তাছাড়াও fish fry টা আমার খুব ভালো লেগেছে।
পনিরটা ভীষণ ভালো লেগেছে, পনিরটা খুব সুন্দর লেগেছে।
कोई बताए ये कैसे थमे।
বাসন্তী পোলাওটা খুব ভালো লেগেছে।
chicken ভর্তাটা আমি টেস্ট করেছি, জাস্ট খাইনি, কিন্তু ভালো লেগেছে।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी।
বাটার পনির ভালো হয়েছে, ফিশ বাটার ফ্রাইটা ভালো হয়েছে, খুবই বাটারটা খুবই ভালো হয়েছে, পোলাও ভালো হয়েছে,
mutton টা ঠিক আছে, ঠিকঠাক আছে।
খুব ভালো লেগেছে, খাবার দাবার খুব ভালো। মেন কোর্সে আমার কুলচাটা ভালো লেগেছে।
শুভম ডেকোরেটার্সের যত মানে মেনু সব কিছু, বিশেষ করে chicken ভর্তা, mutton, এগুলো ভীষণ ভালো লেগেছে।
তো রান্না বান্না সবই খুবই ভালো ছিল।
সব থেকে মাছটা
মাছটা মোটামুটি সব রান্নাই ভালো, বলো?
একদম
সব রান্না ভালো।
যে শুভম caterer খাওয়া দাওয়ার আয়োজন করেছে, এখানে যে ডেকোরেশনের আয়োজন করেছে খুব সুন্দর লাগছে, ঢুকেই মনটা ভালো লাগলো ডেকোরেশনে ডেকোরেট দেখে। তাই আগামী দিন তোমাদের এই ক্যাটারা আরও বড় হোক, ভালো হোক।